Hi everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে বিকেল 5টা। দুপুরবেলায় একটা ভাত ঘুম নেওয়ার পর আমি বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম আমার চুলটা বেশ সফট লাগছে। এটার কারণ হলো আজকাল আমি যেই ডায়েটটা নিচ্ছি সেটা। সবসময় যে প্রোডাক্ট দিয়েই তোমার হেয়ার বা স্কিন ভালো থাকবে সেটা কিন্তু নয়। এটার পেছনে তোমাকে তোমার ডায়েট আর জল বেশি করে খেতে হবে, আর ডায়েটটা তো আছেই। এখন আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর যাব নিচে। আজকে সারাদিন আমি তেমন নিচে সময় কাটাইনি, সকালবেলায় ব্রেকফাস্টও করিনি। সেই কারণে আমি যখন ওপরে ছিলাম, মা ওপরেই আমার খাবারটা মানে লাঞ্চটা দিয়ে গেছিলেন, যেন আমি সবটাই খেয়ে নিই সেই কারণে। তারপর উনি আমাকে বসিয়ে সামনে বসে থেকে আমাকে পুরো ভাতটাই আজকে খাইয়েছেন। এবার চশমা টশমা পরে নিচে যাব, নিচে গিয়ে সবার সঙ্গে গল্প করব, চা খাবো। আর খিদেও প্রচুর পেয়েছে, আর ঘুমটা এত ভালো হয়েছে, খুব ফ্রেশ লাগছিল। গিয়েই আমি নিয়ে নিলাম আমার জন্য মুড়ি। আমি শুকনো মুড়ি খেতেই বেশি পছন্দ করি, আর মুড়িটাও খুব ভালো খেতে, কারণ এটা বাড়িতে ভাজা। এখানে দেখলাম অনেকগুলো বিস্কিট রাখা রয়েছে। এই বিস্কিটগুলো পাপা দুদিন আগে আমাদের বাড়ি যখন এসেছিলেন তখন নিয়ে এসেছিলেন। তাই আমি সিলেক্ট করতে পারছি না কোন বিস্কিটটা ছেড়ে কোনটা খাবো, কারণ আমি সব বিস্কিটগুলোই পছন্দ করি। আমার এই বেকারির বিস্কিট খুব পছন্দ, তাই আমি সবগুলো দেখছিলাম যে আমি কোনটা খাবো। শেষমেশ আমার পছন্দ হলো এই বিস্কিটটা। এটা আমার সত্যি খুবই পছন্দ। ইদানিং এই বিস্কিটটাই আমার ফেভারেট হয়ে গেছে। আব্বাও এই বিস্কিটটাই নিয়ে আসেন আমার জন্য। ভাবি ঈশান মায়েশার জন্য চাউমিন বানিয়েছিল, তো আমাকেও কিছুটা দিয়ে গেল। আর চাউমিনটা সত্যি খুবই টেস্টি হয়েছিল খেতে। তোমরা যারা আমাকে ফলো করো তারা সবাই জানো প্রায় আমি চা খেতে খুব ভালোবাসি। আজকে আমার চায়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে ওর মধ্যে আমি 1.5 চামচ মতো চায়ের পাতা দিয়ে দিই। এই চায়ের পাতাটা লোকাল মার্কেট থেকে নেওয়া, যেটা খোলা পাওয়া যায় দুধ চায়ের জন্যই। আর এই চাটা সত্যি অসাধারণ লাগে খেতে। তারপর যখন দুধটা আর চাটা ভালোভাবে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেবো কিছুটা আদা।
তারপর আমি দেব 1 চামচ মতো মিল্ক পাউডার, এতে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। তারপর ভালোভাবে মিল্ক পাউডারটাকে মিশিয়ে নেব এবং আরও কিছুক্ষণ চাটাকে জাল দেব। চাটা আমি অনেকক্ষণ ফোটাই, তাহলে চায়ের পাতার ফ্লেভারটা দুধের সঙ্গে মিশে গিয়ে টেস্টটা দারুণ হয়ে যায়। আমার কিন্তু বরাবরই একটু কড়া চা পছন্দ। চা যতক্ষণে ফুটছে ততক্ষণে আমি একটু মিল্ক পাউডার খেয়ে নিলাম, এটা আমার খুব ভালো লাগে। তারপর সামান্য একটু চিনি অ্যাড করব। চায়ের মধ্যে বেশি মিষ্টি আমার পছন্দ না। আর শেষে একটা এলাচ দিয়ে দেবো। আমার না চায়ের মধ্যে খুব বেশি এলাচের ফ্লেভার ভালো লাগে না, তাই আমি শেষে অ্যাড করি, যার ফলে সামান্য একটু, সামান্য আবছা আবছা একটা এলাচের ফ্লেভার আমি পাই, যেটা আমার খুব ভালো লাগে। এবার আমার চাটা ফুটে গেছে, এবার চাটা বন্ধ করে দেবো। এত ভালোবেসে আর যত্ন করে চা বানালে চাটা কি খারাপ হতে পারে? বের করে ফেললাম আমার একটা পছন্দের কাপ। আমার নিত্য নতুন কাপে চা খেতে খুব ভালো লাগে। ভবিষ্যতে বাড়ির একটা কর্নারে আমি আমার টি কর্নার বানাবো, যেখানে প্রচুর রকমের কাপ থাকবে আর সাজানো থাকবে বিভিন্ন ধরনের বিস্কিট। সেখানে আমি বসে আমার পছন্দের গল্পের বই পড়ব, গান শুনবো আর চা খাবো। তার মানে এই নয় যে সারাদিন চা খাবো, দিনে যেই এক কাপ চা খাবো সেটা ওখানে বসে নিজের প্রিয় মানুষদের সঙ্গেই খাবো। আর হ্যাঁ, চাটা সত্যিই খুব ভালো হয়েছিল। এবার আমি যেই বিস্কিটটা ভেঙেছি সেটা একটা কৌটোতে ঢেলে রাখবো, না হলে বিস্কিটের প্যাকেটে পিঁপড়ে লেগে যাবে আর নরমও হয়ে যাবে। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু আরও প্রচুর অ্যাক্টিভিটিস করি, কিন্তু সেগুলো আমি ভ্লগে দেখাই না, কারণ আমাদের বাড়িতে প্রচুর মানুষ রয়েছেন আর তারা ক্যামেরায় আসতে চান না। সেই কারণে আমিও তাদের এই ডিসিশনটাকে রেসপেক্ট করি আর তাদের সামনে বা তাদের কাছে আমি ক্যামেরা নিয়ে যাই না। যতটুকু পারি নিজের মধ্যেই রাখার চেষ্টা করি। প্রত্যেকের নিজের পছন্দ বলেও একটা জিনিস রয়েছে, যদি তারা না পছন্দ করেন তাহলে আমি সেই জিনিসটা অবশ্যই করব না। সেই কারণে যখন আমি নিচে থাকি বা সবার সঙ্গে গল্প করি তখন আমি চেষ্টা করি কম ভিডিও বানানোর বা তাদেরকে ভিডিওতে না আনার। আজকে একটা কথা তোমাদেরকে বলি, আমি সব সময় যে আমার হাজব্যান্ডকে বা আমার দেওরকে বা মাকে আমি কাউকেই ভিডিওতে সব সময় নিয়ে আসি না। কারণটা হলো তারা মানে বাড়ির মধ্যে তাদের যেটা কমফোর্টেবল লাগে সেটা তারা পরে থাকে। এবার তাদের পছন্দ নয় সেই পোশাকে আমি তাদের ভিডিও বানাই। এরম না যে তারা ভিডিও করতে চায় না, কিন্তু সেই পোশাকে তারা ভিডিওতে আসতে চায় না। আর এটাও ঠিক কথা, যেমন তেমনভাবে ভিডিওতে এলে হয়তো এরম যে তাদেরও তো একটা প্রফেশনাল লাইফ আছে, তাদেরও একটা ফ্রেন্ড সার্কেল রয়েছে, সবাই তাদের বাইরে ইয়ার্কি করবে, তাদেরকে নিয়ে খিল্লি ওড়াবে, সেটা তারা চায় না। সেই কারণে আর বাড়ির মধ্যে প্রত্যেকে চায় কমফোর্টেবলভাবে থাকতে। তো আমার ভিডিওর জন্য সব সময় যে তারা প্যান্ট শার্ট পরে থাকবে, সব সময় যে একদম ফিটফাট হয়ে থাকবে, সেটাও কিন্তু আমি তাদের ওপরে চাপিয়ে দিতে পারি না। তাই আমি চেষ্টা করি যতটা সম্ভব ভিডিওটা আমার মধ্যেই রাখার। এটা কিন্তু আমার চয়েস, আমি আমার জীবনটা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছি, কিন্তু তাদের চয়েস না হতেও পারে যে তারা তাদের লাইফটা সোশ্যাল মিডিয়াতে পুরোটাই দেখাবে। তারা কখনোই আপত্তি করেন না আমি যে ভিডিও বানাচ্ছি বা আমি এই লাইনটা বেছে নিয়েছি, এতে তাদের কোনো আপত্তি নেই। তাহলে আমি কেন আপত্তি দেখাবো সব সময় যে তোমাদেরকে আমার ভিডিওতে আসতেই হবে? তাই অনেকেই মানে কমেন্ট করো, আমাকে পার্সোনালি মেসেজ করো যে বাকিদেরকে আমি কেন দেখাই না, ওরা কি সাপোর্ট করে না? সেই কোশ্চেনের উত্তর সাপেক্ষে আমি আজকে এই কথাগুলো বললাম। আর আজকে একটা গল্পের বই পড়ব, যদিও আমার প্রিয় লেখক সাদ্দাত হোসাইন, কিন্তু আজকে ওনার কোনো বই আমি পড়ব না। আমি পড়ব অর্পিতা সরকারের প্রিয় 25 নামের একটা গল্পের বই। এখানে 25খানা গল্প রয়েছে। তারপর মা এলো আমার সঙ্গে গল্প করতে, আর বারান্দায় বসে বসে মা মেয়েতে মিলে অনেকক্ষণ গল্প করলাম। আর এই দেখো মায়ের নতুন ফোন, এটা কালকে এসেছে, তাই মা নিজের নতুন ফোন ঘেঁটে ঘেঁটে দেখছিল, আর আমিও মাকে কিছু কিছু জিনিস দেখিয়ে দিচ্ছিলাম। ইদানিং আমার একটা অভ্যেস হয়েছে, সেটা হলো যাই হোক না কেন আমি সন্ধ্যের পর একবার অবশ্যই আমার ঘরটা ভালোভাবে গোছাবো। শুধু আমার ঘর বলে নয়, আমি ভাইয়ের ঘরটা গিয়েও একবার গুছিয়ে দিয়ে আসি।
কারণ ডাক্তার বলেছে যদি তোমার ঘরটা, শোয়ার বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর মানে ঘরের ভাইবসটা যদি ভালো থাকে, তাহলে ঘুম ভালো হয়। আর ঘুম ভালো করার জন্য আমি সব কিছু চেষ্টা করছি বর্তমানে। জানো, শরীরের উপরে আর কোনো জিনিস নেই। যত দিন যাচ্ছে এই জিনিসটা কিন্তু আমি রিয়েলাইজ করছি। এত টাকা পয়সা, অহংকার, যাই বলো না কেন, সেটা কিন্তু সবই নষ্ট যদি তোমার শরীরটা ভালো না থাকে। তাহলে তুমি যদি তোমার শরীর ভালো না থাকে, তাহলে তুমি টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব নিয়ে কী করবে যদি তুমি বেঁচেই না থাকতে পারো? তাই আমি চেষ্টা করি শরীরটাকে ভালো রাখার। আর আমি না আমার শরীরটা নিয়ে খুবই পজেসিভ। আমার যদি সামান্য কিছু একটা হয় তো আমি খুব ঘাবড়ে যাই, ওটা নিয়ে আমি টেনশন করতে থাকি, হয়তো আমার এটা হয়ে গেল, হয়তো আমার ওটা হয়ে গেল। এটা খারাপ দিকও হতে পারে, আবার ভালো দিকও হতে পারে। আর ঘর গোছাতে গোছাতে আমি আমার এই ঘড়ি দুটো পেলাম। ঘড়িগুলো কাটাতে যাব কাটাতে যাব করে আর যাওয়া হচ্ছে না, কিন্তু ঘড়িটা মানে ঘড়ি দুটোই খুব সুন্দর। একদিন আমার ঘড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো। আমার কাছে প্রায় অনেকগুলোই ঘড়ি আছে, কিন্তু কিছুটা এই বাড়িতে আছে, কিছুটা ওই বাড়িতে। সেই কারণেই এই ঘড়ির কালেকশনটা, মানে কালেকশন ভিডিও যেটা, সেটা আমি করে উঠতে পারছি না। আর এই ঘড়িটা খুব স্পেশাল, কারণ এই ঘড়িটা যেদিন ফারাদের ফ্যামিলি থেকে আমাকে প্রথমবার দেখতে গেছিলো আমার বাড়িতে, সেদিন ওরা আমাকে গিফট করেছিল। তোমাদেরকে আমার আর একটা পছন্দের ঘড়ি দেখাই। এটা হলো আরমানি এক্সচেঞ্জের, আর এটাও খুব সুন্দর। এই নাইটি দুটো মা কালকে আমাকে গিফট করেছেন, তাই আমি এটাকে অল্টার করতে দেবো আর হাতা লাগাতে দেবো, সেই জন্য একটা প্যাকেটে ভরে মাকে দিয়ে দেবো। আসলে আমাদের বাড়িতে যেই মাসি কাজ করতে আসেন, ওনার হাজব্যান্ড সেলাই করেন, তো ওই মাসিকে আমার একটা নাইটির মাপ দিয়ে কালকে মা দিয়ে দেবেন, যেন উনি ওনার হাজব্যান্ডের কাছ থেকে নাইটিটা সেলাই করে নিয়ে আসতে পারেন।
রাত্রি 8:30টার দিকে ঝাড় দিচ্ছি। তোমাদের মনে হতেই পারে তোমাদের আপু কি পাগল, আসলে তা না। আমি না একটু খুঁতখুঁতে। মাসি দুপুরবেলাতে ঝাড় দিয়ে গেছেন, মুছে গেছেন, কিন্তু সন্ধ্যাবেলাতে সামান্য একটু হাওয়া দিচ্ছিল, তাই একটু না কিচকিচ করছিল। তেমন কিচকিচও করেনি ঘরটা, বা ধুলোও তেমন ছিল তা নয়, কিন্তু ওই খুঁতখুঁতে স্বভাবের হওয়ার জন্য প্রায় প্রত্যেক দিনই আমি একবার রাত্রিবেলায় ঝাড় দিই, তারপর ফ্রেশ হয়ে ঘুমাতে যাই ডিনার করে, তাহলে আমার ঘুমটা খুব ভালো হয়। অথবা যেদিন আমার কিছু একটা রান্না করার থাকে রাত্রিবেলায়, রান্না করে আসার পর ঘর গুছিয়ে ঝাড় দিয়ে আমি তারপর গলা পর্যন্ত স্নান করে তারপর আমি খাটের মধ্যে বসি। এর মধ্যে কিন্তু আমি আর খাটের মধ্যে পাও দিই না, একদম ঘুমানোর টাইমে আমি খাটের ওপরে যাই। এটাই কিন্তু আমার ডাক্তারও আমাকে বলেছেন। আর এদিকে আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে আর আমার স্নানও হয়ে গেছে, আমি গলা পর্যন্ত স্নান করে নিয়েছি। এবার আমি করব আমার স্কিন কেয়ার। প্রথমেই ফেস ওয়াশ করে নিলাম আমার ফেভারিট VLCCর আয়ুর্বেদা চন্দন ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা অ্যাকচুয়ালি খুব ভালো ওয়ার্ক করে অ্যাকনে প্রন স্কিনে, আর এই ফেস ওয়াশটার স্মেলও আমার খুব ভালো লাগে। আমার ফেস ওয়াশও হয়ে গেছে আর আমি চেঞ্জও করে নিয়েছি। এবার বাড়ি আমার একে একে স্কিন কেয়ার করা। যদিও আমার স্কিন কেয়ারের বেশি স্টেপ নেই। প্রথমে আমি আমার মুখটা টিস্যু পেপার দিয়ে মুছি, কারণ যেহেতু আমার পিম্পল আসছে আর আমি যদি কোনো গামছা বা টাওয়াল দিয়ে মুছি ওতে ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই আমি এই ওয়ান টাইম টিস্যুগুলো আমি ইউজ করি আমার মুখ মোছার জন্য। যাদের পিম্পলের সমস্যা হচ্ছে তারা কিন্তু গামছা বা টাওয়ালের পরিবর্তে এই টিস্যুগুলো ইউজ করতে পারো। আর আমার এই স্কিন কেয়ারের মানে নাইট স্কিন কেয়ারের মধ্যে এই চারটে স্টেপ পড়ে। প্রথমে ফেস ওয়াশ, তারপর আমি আমার পিম্পলের জন্য একটা পিম্পল জেল ইউজ করি, তারপর আমি ইউজ করি লিপ বাম, আর পায়ের জন্য একটা ফুট ক্রিম। এটাই হচ্ছে আমার ডেলি নাইট স্কিন কেয়ারের রুটিন। তোমরা তোমাদের স্কিন কেয়ারের জন্য যত কম প্রোডাক্ট ইউজ করবে ততই কিন্তু স্কিনের জন্য সেটা ভালো হবে। আমি চেষ্টা করি আমার স্কিন কেয়ারকে খুব কম রাখার। যত কম প্রোডাক্ট ততই স্কিন ভালো থাকে। আর যত আমি হিবিজিবি কিছু মাখতে যাই তখনই আমার মুখের বারোটা বেজে যায়।
ইদানিং আমি আমার পায়ে এই হিমালয়ার ফুট কেয়ার ক্রিমটা ইউজ করি। এটা না পায়ের জন্য খুবই ভালো। এটা মানে যাদের পা ফাটে তারা যদি ইউজ করো তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবে। রাত্রেবেলায় পাটা ভালোভাবে ধুয়ে আসার পর এই ক্রিমটা অ্যাপ্লাই করে নেবে। তারপর আর চেষ্টা করবে যেন তোমরা খালি পায়ে না হাঁটাহাঁটি করো। দেখবে সকালবেলায় তোমার পাটা কতটা সফট লাগবে। শুধু যে পা ফাটার জন্যই তোমরা ইউজ করতে পারো সেটা কিন্তু নয়, এটা তোমরা তোমাদের পাটাকে সফট রাখার জন্য, আরও সুন্দর রাখার জন্য এই ক্রিমটা ইউজ করতে পারো। আর দাম মাত্র 65 টাকা। এখানে আমার সমস্ত কিছু ডান। আমি কিন্তু ডিনার করেও চলে এসেছি, সেটা ভ্লগ করা হয়নি। এখন আমি পড়ব সেই অর্পিতা সরকারের প্রিয় 25 বলে গল্পটা। আর গল্পটা পড়তে পড়তেই আমি আমার দিনটাকে এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তোমরা কমেন্ট করলেই আমি আবারও ভিডিও বানানোর উৎসাহ পাবো। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও জানিও। আর হ্যাঁ, বেশি রাত না জেগে ঘুমিয়ে পড়ো। Okay, bye.